আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে আমাদের গ্রামে হলো দোয়া ও মাহফিল। আর আজকের এই ব্লগে আপনাদের কাছে এটাই শেয়ার করব, তাই অনুরোধ থাকবে ভিডিওটি লাস্ট অবধি দেখার। চলুন আজকের ব্লগটি শুরু করা যাক। কি অবস্থা ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা চলে আসলাম রাজু স্যারের বাসায়, কেননা রাজু স্যারের বাসায় আজকের মিলাদটি অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন সবাই মিলে ডেকচি করে খিচুড়ি আনতেছে। এই খিচুড়িগুলো সবাই একসঙ্গে হয়ে প্যাকেটিং করে সকল মুসল্লিদের হাতে দেওয়া হবে। চলুন আমরা সবাই এখন গজলের সঙ্গে আজকের কাজটি উপভোগ করি। Let's go.
তরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে
অনেক সময় সবাই কাজ করতেছে, তাই আমি বাসায় আসতেই কাকু আমার জন্য খাবার নিয়ে এসে বলতেছে তুমি এটা চেক করে দেখো কেমন হয়েছে। তাই আমরা সবাই খাবারটি চেক করে দেখতেছিলাম কি রকম টেস্ট হয়েছে। আলহামদুলিল্লাহ খাবারটি খুবই খুবই সুন্দর হয়েছে। আর হ্যাঁ, আমাদের মতো কি আপনাদের গ্রামেও প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিলের অনুষ্ঠান করা হয়েছিল? এটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এখনো যারা ভিডিওটি শেয়ার করেন না অবশ্যই শেয়ার করে দিবেন, আর একটা করে লাইক এন্ড কমেন্ট করবেন। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন ছিল 16 তারিখে, কিন্তু দুঃখের সাথে জানাইতে চাই আমাদের গ্রামে একটানা প্রায় 3 দিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের 17 তারিখে দোয়া মাহফিলের অনুষ্ঠানটি করতে হয়। আপনারা কত তারিখে করছেন অবশ্যই জানাবেন। আর একটা কথা আপনাদের জানিয়ে দিচ্ছি, হয়তো আপনারা ভাবতে পারেন পরের দিন মাহফিল করলে কি হবে। আমি যেটুক জানি যে 30 দিনের মাঝখানে করলেও হবে। আর আপনি অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টে এটা হবে কি না।
রে মন আমার, কেন বান্ধ দালান ঘর, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা।
মোনাজাত শেষে বড় ও ছোটদের মাঝে তাবারক বিতরণ করা হয়। আলহামদুলিল্লাহ, আজকের ব্লগটি এখানেই শেষ করতেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye.